হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা এলাকাতে আছি। তো এখন আমরা এলিফ্যান্ট রোডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন আছি আমরা কদমতলী। তো আমার বন্ধু আর আমি একসাথে নাস্তা করলাম, দেখতেই পারলেন। তো এখন গাড়িতে আছি। কদমতলী যাওয়ার পথে রাস্তাঘাট খুব ফাঁকা। তারপর আমরা তেল ভরলাম কদমতলীতে। আমরা কেরানীগঞ্জ থেকে এখন ঢাকায় পৌঁছে গিয়েছি। বাবুবাজার ব্রিজের উপর দিয়ে আসলাম। তো বকশীবাজার হয়ে আমরা শপিংয়ের উদ্দেশ্যে বের হলাম। সকালের আবহাওয়াটা খুব ভালো ছিল। আসাতে বন্ধু অনেক খুশি হয়েছে।
বন্ধু, জুতাটা খুলে দেখাও তো একটু, দেখাও কি জুতা কিনলা এলিফেন্ট রোড আইসা।
আমার বাইকের লগে মিলা গেছে।
হ্যাঁ, বাইকের সাথে কালারটা মিলা গেছে।
মিলাইছে না?
হ্যাঁ, পুরা মিলা গেছে। হ্যাঁ, সুন্দর।
এখন এলিফ্যান্ট রোডের থেকে আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। ওখানে কিছু হালকা পাতলা কেনাকাটা আছে আমাদের। তো বন্ধু গাড়ি ড্রাইভ করতেছে, আমি পিছনে বসে আছি। ঢাকার সিটি পুরা রাস্তাঘাট ক্লিয়ার, আপনারা দেখতে পারতেছেন। তো নিউ মার্কেটে আসলাম, কেনাকাটা করলাম, এই যে দেখতে পারতেছেন। বাড়িতে এসে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, টাটা।